মার্কিন যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে যা পর্যবেক্ষণ করছে তাতে আওয়ামীলীগ সরকার একটু ছাড় পাবে না। দর্শক, আমরা হতাশ হব না। মনে হচ্ছে যে সরকার তো কত কিছুই করছে, কি হচ্ছে না, টুডে আর টুমোরো হবে। যেমন আজিজ ক্ষমতার মোহে একেবারে বড় ধরনের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দুর্নীতি করে তার ভাইদেরকে বাঁচিয়ে ভেবেছিল কিছু হবে না, কিন্তু হয়েছে না, মার্কিন স্যাংশনে পড়তে হয়েছে না। বেনজির জীবনে কল্পনা করেছিল তার জীবনের শেষ সময় যখন একটু অবসর সময় সুন্দরভাবে কাটাবে, সারা জীবন পরিশ্রম করে কষ্ট করে দুর্নীতি চুরি বাটপারি করে এত কিছু কামিয়েছে, এখন এসে তার এই অবস্থা হবে, এটা কি বেনজির কল্পনা করেছিল? না। কিন্তু কি হয়েছে? কিন্তু তিনি এখন চোরের মতো পালিয়ে বেড়াচ্ছেন। বেনজিরের খবর আছে, চোর যেরকম লুকিয়ে থাকে, সমাজে মুখ দেখাতে পারে না, পৃথিবীর কোথাও মুখ দেখাতে পারে না। বেনজিরের অবস্থা, বেনজিরের স্ত্রী সন্তান কেউ মুখ দেখাতে পারছে না। অথচ বেনজিরের মতো অতি পাওয়ারফুল লোকের এই অবস্থা হবে কেউ কল্পনাও করতে পারেনি। তাও আবার এই আওয়ামীলীগ সরকার ক্ষমতায় থাকতে, অকল্পনীয় জিনিস। এর মানে আসলে কেউ কেউ ছাড় পায় কিন্তু সাময়িক সময়ের জন্য। বলা হয় না যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, তো এরকম যুক্তরাষ্ট্র ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। অনেক আগের ঘটনা, আজিজ যুক্তরাষ্ট্রের স্যাংশন খেয়েছে না। এখন ডক্টর ইউনূসের উপর যে জুলুম করা হচ্ছে, যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তাতে মনে হচ্ছে এখন ডক্টর ইউনূস মজলুম, সরকার যা ইচ্ছা তা করছে, লোকটার উপর মারাত্মক অবিচার করছে, রাইট? কিন্তু ডক্টর ইউনূসের সাথে যা করা হচ্ছে সুদে আসলের হিসাব যুক্তরাষ্ট্র নিবে, তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। ডক্টর ইউনূসের এই হয়রানি প্রক্রিয়ার সাথে জড়িত প্রত্যেকে একদিন মার্কিন স্যাংশনের আওতায় পড়বে, ওয়েট অ্যান্ড সি। যুক্তরাষ্ট্রের এই বক্তব্যের ব্যাখ্যা বা ইঙ্গিত সেটাই আমরা মনে করি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে আবারও ডক্টর ইউনূস প্রসঙ্গ উঠে এসেছে। এই প্রসঙ্গ কি বার্তা দেয় এটাই আমাদের বিশ্লেষণের আলোচ্য বিষয় আজকে। গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারিক কর্মকাণ্ডের বিষয়টিও আবারও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। দেশটি বলছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা বিষয়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। এই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্রের অর্থই হচ্ছে ডক্টর ইউনূসের সাথে হয়রানি প্রক্রিয়ার সাথে জড়িত সবাইকে, হোক তারা জুডিশিয়াল লোক অথবা নন জুডিশিয়াল, সবাইকে একদিন মার্কিন স্যাংশন দেওয়া হবে। কথার অর্থ এটাই, সহজ কথা, এবং সেটা আপনারা দেখবেন। একটু লেট হবে কিন্তু স্যাংশনের আওতায় পড়তে হবে। গত নয় জুলাই নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এসে মুখপাত্র কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। স্টেট ডিপার্টমেন্টের সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি ডক্টর ইউনূস সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফর সম্পর্কেও জানতে চান। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে তারা ডক্টর ইউনূসের বিষয়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ রেখেছে। স্থানীয় সময় মঙ্গলবার পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে আবার উঠে এলো ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গ। মুশফিকুল ফজল আনসারি অ্যাটলিস্ট প্রশ্ন করার দিক থেকে কোনো ত্রুটি করেন না। একটা প্রশ্ন কিভাবে উপস্থাপন করতে হয় মুশফিকুল ফজল আনসারি এক্ষেত্রে ইউনিক, ব্যতিক্রমী। চমৎকারভাবে স্টেট ডিপার্টমেন্টে জনগণের অনুভূতি, জনগণ যেটা জানতে চায়, বাংলাদেশের জনগণ, সেই প্রশ্নই মুশফিকুল ফজল আনসারি স্টেট ডিপার্টমেন্টের কাছে করেন। মুশফিকুল ফজল আনসারি মিলারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আইনি সমস্যা নিয়ে এক প্রশ্নের জবাবে মিলার বলেন, ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই, আমরা তার বিরুদ্ধে মামলা অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। এই কথার আর একটা অর্থ হচ্ছে ডক্টর ইউনূসকে একটু আশ্বাস দেয়া, একটু অভয় দেয়া যে ডক্টর ইউনূস তুমি ভয় পেও না, যুক্তরাষ্ট্র তোমার পাশে আছে। এই জন্য এই যে ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই এই শব্দ বলা হয়েছে। মামলা অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, আমরা কিছু সময়ের জন্য আমাদের উদ্বেগ প্রকাশ করেছি। এই মামলাগুলো ডক্টর ইউনূসকে হয়রানি ও ভয় দেখানোর জন্য বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহারের প্রতিনিধিত্ব করছে বলে আমরা মনে করি। সিরিয়াস কথা, সাফ কথা। এর মানে ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে, আইনের অপব্যবহার করা হচ্ছে। অতএব যারা ডক্টর ইউনূসকে হয়রানি করছো তারা মার্কিন স্যাংশনের জন্য প্রস্তুত থাকতে পারো। বাংলাদেশের একটি প্রধান একটি প্রধান অর্থনৈতিক অংশীদার হিসেবে আমরা উদ্বিগ্ন যে শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অনুভূত অপব্যবহার আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং ভবিষ্যতে সরাসরি বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। এটা কিন্তু একটা থ্রেট, হুমকি। এর মানে ডক্টর ইউনূস ইস্যুতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এখনও হুমকির সুরে কথা বলে এবং ডিপ্লোমেসিতে এর চাইতে কঠোর কথা আর হয় না যে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে, হুমকি, আমরা উদ্বিগ্ন, আইনে অপব্যবহার প্রশ্ন উঠতে পারে, মানে এরকম একেবারে কঠিন কঠিন প্রশ্ন। অথচ এটা এটা একটা সাবজুডিস ম্যাটার। সাবজুডিস ম্যাটারে এত কঠিন কথা, যে বিষয়ে হয়তো বা কোনো ভদ্র বা সভ্য দেশের বিষয় হলে এ বিষয়ে কথাই বলতেন না, কথা বলতে রাজি হতেন না যে এটা সাবজুডিস, অথচ এত কঠিনভাবে কথাবার্তা বলছে, হুমকি দিচ্ছে। তো বুঝতে পেরেছেন ডক্টর ইউনূস ইস্যুতে যুক্তরাষ্ট্র কতটা সিরিয়াস, স্যাংশন দিবে। ভারতের প্রধানমন্ত্রী মোদির রাশিয়া সফর এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফর সম্পর্কে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গির বিষয়ে প্রশ্ন করলে মিলার বলেন, আমি ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী সফরের বিষয়ে কথা বলেছি। আমি যা বলেছি তাতে যোগ করা কিছু নেই। চীন সফরের বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে, দেখুন আমরা যা বুঝি দেশগুলো চীনের সঙ্গে জড়িত, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে জড়িত, পররাষ্ট্র দপ্তরের মন্ত্রী নিজেও দুইবার চীন সফর করেছেন, তো এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। এর মানে বাংলাদেশের চীন সফর নিয়ে আপত্তি নেই, কিন্তু স্ট্র্যাটেজিক জায়গায় যুক্তরাষ্ট্র ছাড় দিবে না। অতএব ডক্টর ইউনূসকে যারা হয়রানি করছে তারা মার্কিন স্যাংশনের জন্য অপেক্ষা করতে পারো।